Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে। আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। এখন আমি আছি তারাপীঠে মা তারার মন্দিরের সিঁড়ির ঠিক সামনেই। আর এইদিকে যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটির নাম হচ্ছে তারামা সরণি। মায়ের মন্দির থেকে এই তারামা সরণি ধরে মিনিট দুয়েক আগে গেলেই আপনারা দেখতে পাবেন তারাপীঠের সবজি বাজার। এখানে আপনারা বিভিন্ন মুদিখানার দোকান পাবেন, সবজির বাজার পাবেন, পাবেন মাছ মাংস ডিমের দোকান। কেন আমি এই কথা বলছি? কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনারা তারাপীঠে এসে মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর হোটেলে না খেয়ে কিভাবে নিজের পছন্দ মতন রান্না খেতে পারেন। কারণ আমি এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা তারাপীঠে এসে কিভাবে রান্না করিয়ে খেতে পারেন। কুকিং স্টল এখানে কিন্তু অনেকগুলি রয়েছে এই সবজি বাজারের কাছে, যেখানে নির্দিষ্ট পরিমাণে আপনারা সবজি কিংবা মাছ মাংস যদি দিয়ে দেন, ওনারা আপনাকে রান্না করে দিয়ে দেবে, তার বিনিময়ে ওরা কিছু পারিশ্রমিক নেবে। তো এরকমই দুটি কুকিং স্টলের সঙ্গে আমি কথা বলবো এই ভিডিওতে, আপনাদেরকে আমি তা শেয়ার করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত রকম সবজি ভীষণই টাটকা বিক্রি হচ্ছে, আর দামও কিন্তু কলকাতা ও শহরতলির থেকে অনেকটাই কম। সবজি বাজার থেকে দুপা এগোলেই আপনারা পেয়ে যাবেন মাছের বাজার, যেখানে আপনারা দেশি রুই কাতলার পাশাপাশি সমুদ্রের চালানি মাছও কিন্তু পেয়ে যাবেন। আর দাম যদি বলেন তা কিন্তু প্রায় একই, অর্থাৎ আমরা কলকাতা বা কলকাতার আশপাশের বাজারগুলো থেকে যেমন দামে কিনি ঠিক একই সেই রকমই দাম, যা আপনাদেরকে একেবারে বেছে কেটে ছাড়িয়ে পরিষ্কার করে দিয়ে দেবে। আপনারা যদি মনে করেন যে মাছ খাবেন না, তাহলে কিন্তু এখানে মাংসেরও ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দেশি মোরগ মুরগি দুই পাওয়া যায়, এছাড়াও ব্রয়লার মুরগিও কিন্তু পাওয়া যায়। আর একটা বিষয়, এখানের মাংস কিন্তু আপনারা যেমন যেখান থেকে চাইবেন সেখান থেকেই কিন্তু আপনাদেরকে কেটে দেবে, যতটা পরিমাণে চাইবেন ততটা পরিমাণেই। আর যদি বলেন মুরগির মাংস খাবেন না, তাহলে পরে এখানে কিন্তু খাসির মাংসের দোকানও রয়েছে, যেখান থেকে আপনারা খাসি অথবা পাঁঠাও কিনতে পারেন। এই দোকানের মাংস আমি নিজে কিনেছি, যার কোয়ালিটি কিন্তু সত্যিই ভালো ছিল। এখানে দেশি এবং রেয়াজি দুই ধরনেরই খাসির মাংস পাওয়া যায়। ফোন নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনারা ফোন করে লোকেশান জেনে নিতে পারেন।
খাসির মাংস কত করে যাচ্ছে গো? 750।
কাশি এরকম ভাবে দেখে নেবেন সেলাই বটে কিনা, এটা হচ্ছে অরিজিনাল পরিচয়। এরকম পেশাব করে দেখে নেবেন, দেখিলেন
750 টাকা করে যাচ্ছে।
এই দেখেন পেশাব করে দেখে নেবেন।
হ্যাঁ,
প্রত্যেকটি মালে।
আর পাটা পাওয়া যায় নাকি?
হ্যাঁ, পাঠা পাওয়া যায়। পাঠা পাওয়া যায়, কিন্তু এখন এই মুহূর্তে নেই, শেষ হয়ে গেছে।
আচ্ছা, পাটা কত করে যায় তাহলে?
পাঠা আসলে বেশি নিলে পরে একটু কম করে দেবো, এমনি 800 টাকা বিক্রি করি।
আচ্ছা,
750 দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা,
শুধু যে ভালো মাংস বেচে তাই নয়, এখানে বোর্ডে দেখুন দেয়া রয়েছে ভেজাল ধরতে পারলে নগদ পুরস্কার 30,000 টাকা। বন্ধুরা, বাজার দোকান তো করা হলো, এবার আপনাদেরকে দেখাবো রান্না বান্না কোথায় করতে দেবেন, অর্থাৎ যে কুকিং স্টলগুলি সেগুলির কি ঠিকানা আছে, তারা কারা। এখানে যে দোকানটি দেখছেন সেটি হচ্ছে মা তারা রান্না সেন্টার, ট্যাগলাইন মাধব কাকার রান্না একবার খেয়ে দেখুন। তো দেখতেই পাচ্ছেন এখানে গ্যাসের ওপর বসানো রয়েছে লাল লাল ঝাল ঝাল মটন, আর তার পাশেই কাকিমা রান্না করছে এখানে ভাত, ভাত একবারে ফুটন্ত। আর দেখুন এখানে রয়েছে মাছে একদম হলুদ দিয়ে রেডি করা গরম তেলে ছাড়বার জন্য। এখন চলুন কাকার সাথে কথা বলে নিই।
নমস্কার দাদা।
নমস্কার।
দাদা বলছিলাম, Tarapith মন্দিরের এখানে আপনারা রান্না করে দেন, মানে কাস্টমার যদি আপনাদের মাছ মাংস কিনে দিয়ে যান আপনারা রান্না করে দেন।
হ্যাঁ হ্যাঁ, রান্না করে দেওয়া হয়।
তো যদি মাছের হিসেবে যাই তাহলে মাছ আর ভাত তিনজনের জন্য যদি রান্না করতে হয় তাহলে কত টাকা নেন?
আমাদের কিলো হিসাবে তো 1 কিলো মাছ 140 টাকা, আর 1 কিলো চাল 50 টাকা, 1 কিলো চিকেন 100 টাকা, 1 কিলো মটন 150 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মানে মটন আর চিকেনটা আপনাদের দিয়ে গেলে ঝাল মশলা আপনারাই দিয়ে দেবেন।
সব মশলা টসলা তেল সব দিয়ে। হ্যাঁ, চিকেন 100 টাকা কিলো, মটন 150 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিলাম এটা মানে নেবে যখন সে খাবে তার কতক্ষণ আগে আপনাকে দিয়ে যেতে হবে?
1 ঘন্টা আগে।
1 ঘন্টা আগে দিলে পরে আপনি 1 ঘন্টার মধ্যে রান্না করে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না করে দেওয়া হয়।
আচ্ছা, রাত্রের দিকে কি রুটির ব্যবস্থা করা হয়?
হ্যাঁ, রুটি আছে 5 টাকা পিস, পার পিস 5 টাকা কিছু।
আচ্ছা, রাত্রের দিকে রুটি নিলে 5 টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার লোকেশনটা কি আছে? মানে মন্দির থেকে
সবজি বাজার রোড।
সবজি বাজার রোড আসতেই আপনার এই মা তারা রান্না সেন্টার পড়বে।
হ্যাঁ, আর মা তারা রান্না সেন্টার, মাধব মন্ডল।
আপনার নাম মাধব মন্ডল।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন,
9474307229, 9474307229।
আরেকবার বলুন। আচ্ছা দাদা, ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ, নমস্কার।
নমস্কার নমস্কার।
ভিডিও শুরুতেই বলেছিলাম দুটি কুকিং স্টল দেখাবো, তাই আরও একটি কুকিং স্টলে চলে এলাম। এখানে দেখুন ভাত ফুটছে আর গরম গরম লাল লাল ঝাল ঝাল এখানে কিন্তু চিকেন কষা হচ্ছে, আর মাছ ভাজা রয়েছে, আলু কাটা রয়েছে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতেই রান্না হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন দিদির সাথে কথা বলে নিই।
দিদি, ভাত কত করে কিলো নাও করতে?
50 টাকা কিলো।
50 টাকা কিলো। আর চিকেন 100 টাকা কিলো নাও।
চিকেন 100 টাকা।
আর মাছ হলে পরে?
মাছ 100, মটন 120 টাকা।
আর মটন? মটন 120 টাকা নাও। আচ্ছা দিদি, যে নেবে মানে কতক্ষণ আগে সে দিতে পারবে?
আধ ঘন্টা।
আধ ঘন্টার মধ্যে রান্না করে দিয়ে দেবে তাকে ডেলিভারি।
হুম।
বাহ। আর সবজি বা রুটি কিছু করো
হ্যাঁ, রুটি বানাই রাত্রে।
রাত্রে? আর দিনের বেলা শুধু এই ভাত আর তরকারি যেটা করো, যেমন কিনে দিয়ে যাবে কাস্টমার সেরকম তোমরা করে দেবে।
হ্যাঁ।
ঠিক আছে দিদি।
তাহলে বন্ধুরা, তারাপীঠে বেড়াতে এসে নিজের ইচ্ছা মতন রান্না করিয়ে খাওয়ার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে সেটিও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা জানেনই যে আপনাদের একটি লাইক আমাকে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে কতটা বেশি অনুপ্রাণিত করে। আর বন্ধুরা, আমার এই Moner Kotha Moner Sathe চ্যানেলে আপনারা কি নতুন এই প্রথমবার ভিডিও দেখছেন? তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটিকে অল করে দিন, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতন টাটা।